আজ কথা বলবো যে আওয়ামী লীগের অঘোষিত দপ্তর সম্পাদক গোলাম মাওলা রনিকে নিয়ে। তো আমি দীর্ঘ প্রায় 13-14 বছর ধরে গোলাম মাওলা রনিকে ফলো করতেছি। তাকে আমি দেখি, সে আসলে যেভাবে মানুষের চোখে ফাঁকি দিয়ে সে বুঝায় সে একজন সুশীল বা সে কোনো দলের দল না, সে একসময় আওয়ামী লীগ ছিল, সে ছেড়ে বিএনপি চলে এসেছে, সে একজন নিরপেক্ষ। আসলে আমি তার ভিতরে এরকম কিছু পাইনি, কারণ আমি খুব তীক্ষ্ণভাবে তার দিকে ফলো রাখতেছি। আজকে এই আওয়ামী লীগের এই দুঃসময় আওয়ামী লীগের যেই দপ্তর সম্পাদক হয়েছেন যে অঘোষিতভাবে গোলাম মাওলা রনি, সে আজকে ফেসবুকে একটা পোস্ট করেছে, পোস্ট আপনারা দেখুন। নীরব বিপ্লব ঘটিয়েছে জামাত। জেল থেকে বের হয়ে 2013 সালে জামাতের মাস্টার প্ল্যান নিয়ে লিখেছিলাম, যেমন আমি আপনার মাস্টার প্ল্যান নিয়ে কথা বলতেছি। বেশ কয়েক মাস আগে একটা ভিডিও বানিয়েছিলাম, জামাতকে ক্ষমতায় বসাতে চায় দিল্লি। কেউ কেউ তখন আমাকে পাগল বলে গালি দিয়েছিলেন। আজ ইউনূস বন্দনায় মত্ত, আসিফ নজরুল সহ সমন্বয়কদের বীরত্ব মুগ্ন এবং আওয়ামী লীগ মুক্ত দেশ প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছে। তাদের জন্য দিল্লির পর্দার আড়ালে কি করছে তা দেখার দুর্ভাগ্য যেন আমাদের না হয়, সেই দোয়াই করি। তো কথা হচ্ছে যে হ্যাঁ, মিস্টার গোলাম মাওলা সাহেব, তো আপনি তো 13 বছর ধরে অনেক কিছুই জানেন। আপনাকে প্রত্যেকটা আন্দোলনের সময় দেখি জনগণ যে আন্দোলনগুলো করে, আপনি আন্দোলনের আগে অনেক মানে দুই দিকে আপনি সুর দিয়ে আপনি বিভিন্ন ধরনের বক্তব্য দেন। যখন দেখেন যে গভর্নমেন্ট একটু চিপার ভিতরে পড়ে যেতেছে, তখন এমনভাবে গভর্নমেন্টের যারা নেতাকর্মী আছে তাদেরকে আপনি এমনভাবে ইনস্ট্রাকশন দেন, এমনভাবে আপনি বুদ্ধি দেন, সেইগুলো আসলে দীর্ঘদিন ধরে আপনার ভিডিওগুলো আমি ফলো করি বা আপনার সম্বন্ধে জানি, বাট এতদিন কিছু বলিনি। তো আজকে এই পর্যন্তই।